মহান বিজয় দিবস উপলক্ষে খুলশী থানা ১৩ নং ওয়ার্ড বিএনপির জালালাবাদ ইউনিট শাখার পক্ষ থেকে চট্টগ্রাম মহানগর আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জাহাঙ্গীর আলম দুলালকে সংবর্ধনা ও ফুল দিয়ে বরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জালালাবাদ ইউনিট বিএনপির সভাপতি ডাক্তার শফিক। সভাপতিত্ব করেন মহানগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক আমানুল্লাহ আমান। পাহাড়তলী কলেজ ছাত্র সংসদের সাবেক জিএস হাসান আল মামুন, জিয়া মঞ্চ চট্টগ্রাম মহানগরের সম্মানিত সভাপতি জহিরুল হাসান জীবন, খুলশী থানা যুবদলের সাবেক আহ্বায়ক হেলাল হোসেন, খুলশী থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য শাহজাহান, কাশেম, পলাশ, মুন্না, বাদশাহ, জিয়া মঞ্চ চট্টগ্রাম মহানগরের সহসভাপতি মোহাম্মদ শহীদুল্লাহ, জালালাবাদ কোঅপারেটিভ সম্মানিত ডাইরেক্টর হেলাল উদ্দিন, কবির, রাশেদ, ফখরুল, সাদ্দাম, লিটন, রহমান প্রমুখ। এই সময় খুলশী থানা যুবদলের সাবেক আহ্বায়ক হেলাল উদ্দিন বলেন, জাহাঙ্গীর আলম দুলালের নেতৃত্বে ১৩ নং ওয়ার্ড বিএনপি অনেক শক্তিশালী হবে, কর্মী বান্ধব হবে। বিএনপির হাতকে শক্তিশালী করার জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে দলের জন্য কাজ করে যেতে হবে নিরলসভাবে। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে আরও বলেন, সামনের নির্বাচনের আগে সকল নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে কাজ করে নির্বাচনে জয়লাভ করে খালেদা জিয়া ও তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। সভাপতি বক্তব্যে আমানুল্লাহ আমান বলেন, ভেদাভেদ ভুলে দলীয় শৃঙ্খলার মধ্যে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। ফলে ভাবমূর্তি নষ্ট হয় এমন কোনো কাজ করা যাবে না। প্রধান অতিথির বক্তব্যে জাহাঙ্গীর আলম দুলাল বলেন,
অনেক আকাম করার চেষ্টা করছে বা করে। আপনাদের কাছে অনুরোধ থাকবে এই বিষয়ে দলের কঠিন সিদ্ধান্ত, দলের হয়ে যদি কেউ আকাম করে, চাঁদাবাজি বা বিভিন্ন আকাম করে, দল কিন্তু ইতিমধ্যে হাজার শতাধিক ১,০০০-এরও অধিক নেতা কর্মীকে এইসব কর্মকাণ্ডের কারণে বহিষ্কার করেছে। সারা বাংলাদেশে ৫০০-এর উপরে আজকে কমিটি নাই, শুধু এসব অপকর্মের কারণে। এই এলাকায় যদি এই ধরনের কোনো অপকর্ম কেউ করে, আপনার সাথে সাথে ভিডিও ফুটেজ রাখবেন, মানে প্রমাণ লাগবে। আমি যে একটা আকাম করছি এটার প্রমাণ লাগবে। প্রমাণ যদি দিতে পারেন দল যথাযথ ব্যবস্থা নিবে। পাশাপাশি আমরা তো আসিয়ে আমাদেরকেও জানাবেন, আমরাও চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। আমি আসলে বেশি কিছু বলবো না, পূর্বে বলেছি দেশ স্বাধীন হয়েছে শিখে, কিন্তু স্বৈরাচার মুক্ত হয়নি আমি মনে করি এখন। প্রশাসন সমাজের বিভিন্ন স্তরে আওয়ামী লীগের প্রেতাত্মারা বসে আছে, হয়তো আমার কাঁধে ভর করে নতুবা আপনার কাঁধে ভর করে, এসব থেকে সতর্ক থাকতে হবে। আর একটি কথা বলবো পুলিশ ভাইদেরকে উদ্দেশ্য করে, অনেক মামলা হয়েছে, হত্যা মামলা হয়েছে। হত্যা মামলার আসামি কিভাবে রাস্তায় ঘুরে আজকে প্রশ্ন রাখতে চাই আমি পুলিশের কাছে। আর পুলিশ যদি অতি দ্রুত এই হত্যাকারী মামলার আসামিদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, যদি জনগণ কিছু করে, সেটার দায় কিন্তু আপনাদেরকে নিতে হবে। আর এই এলাকায় ইতিপূর্বে যারা অপকর্ম করেছে, যাদের নামে বিভিন্ন মামলা রুজু হয়েছে, আপনাদেরকে বলতে চাই, আপনারাও এখন অনেক কিছু করার চেষ্টা করছেন, বিভিন্ন জায়গায় বৈঠক করছেন রাতের অন্ধকারে। আমাদেরও চোখ কান আছে, আমরা দেখিও না দেখার ভান করি। যদি বেশি বাড়াবাড়ি করেন, তাহলে মূলা যেরকম ভেঙে দেয় গাড়, আমরাও কিন্তু গাড় ভেঙে দিব। ছাড় দিব না। সাবধান হয়ে যান, হুঁশিয়ার হয়ে যান। বিকল্প কোনো চিন্তা করেন না। শেখ হাসিনা দেশে আসবে, আপনারা ক্ষমতা যাবেন, স্বপ্ন দেখতেছেন? আমরা আঙ্গুর চুষবো না কলা খাবো? আপনাদেরকে বলবো, এই জাতীয় কোনো বৈঠক যদি শুনেন, বৈঠক করে একত্রিত হয়েছে ওই আওয়ামী লীগের দোসররা, তাহলে আমাদেরকে খবর দিবেন, প্রশাসনকে খবর দিবেন, যথাযথ ব্যবস্থা নিব। তারপরও পুলিশকে বলবো, অনুরোধ করব, আপনারা অতি দ্রুত যে সকল মামলার আসামি এলাকায় ঘোরাফেরা করছে, তাদেরকে গ্রেফতারের ব্যবস্থা করুন। পাশাপাশি আপনাদেরকে একটি কথা বলবো, আপনারা এখানে যারা এসেছেন সবাই আমার চেয়ে বয়সে অনেক বেশি বড়, আপনারা অনেক বেশি বুঝেন। আমরা এমন কোনো কর্মকাণ্ড করব না যার কারণে আগামীতে দল ক্ষতিগ্রস্ত হবে, মানুষের কাছে ভোট চাইতে লজ্জা পেতে হয়, এমন কোনো কর্মকাণ্ড আমরা করব না। আমরা সমাজের মানুষের, গরিব মানুষের কোনো বিপদ আপদ হলে মানুষের পাশে আপনারা দাঁড়াবেন, আমাদেরকেও খবর দিবেন। আমরা চেষ্টা করব আমাদের সাধ্য মতো মানুষের পাশে থাকার জন্য। ইতিমধ্যে আপনাদেরকে একটি কথা বলি, বর্তমানে বাংলাদেশে একটি মাত্র ব্যক্তি নির্বাচিত দলের সারা বাংলাদেশে, ডাক্তার শাহাদাত, আজকে চট্টগ্রামের সিটি কর্পোরেশনের মেয়র, আমাদের গর্ব। ইতিমধ্যে ওনার সাথে এই এলাকার রাস্তাঘাট, বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড নিয়ে অনেক কথা হয়েছে। ইতিমধ্যে আমি কয়েকটা প্রজেক্টও দিয়েছি, বিশেষ করে পশ্চিম খুলশীতে যে বৃষ্টি হলে পানি জমে, পানিটা যেন না জমে, ড্রেনটা যেন বড় করে, এই রাস্তাটা যেসব জায়গায় ছোট আছে, এসব জায়গায় যেন বড় করে, এই ব্যাপারে ওনার সাথে কথা হয়েছে, আমি একটা চিঠিও দিয়েছি। আশা করি হয়তো একটু সময় লাগবে, কিন্তু কাজটা হবে। তার কারণ বৃষ্টি হলে এই এলাকার মানুষ চলাফেরা করতে পারে না, রাস্তাটা পানি ভরাট হয়ে যায়। তারপরও আর অন্য কোথাও যদি এই জাতীয় কোনো সমস্যা থাকে, আমান আছে, আমি আছি, আরও অন্যান্য নেতৃবৃন্দ আছে, আমাদেরকে অবহিত করবেন, আমরা চেষ্টা করব সেই কাজগুলা করে দেওয়ার জন্য। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা সমাজে মেহনতি মানুষ, শ্রমিক, সকল স্তরের মানুষের সাথে মিলেমিশে আগামী দিনে যেন বিএনপি ভোটে ভোট করে, নির্বাচন করে নির্বাচিত সরকার হিসাবে প্রতিষ্ঠিত হতে পারে, সেই জন্য এখন থেকে আমাদেরকে কাজ করতে হবে। মনে রাখবেন, ভোট কিন্তু জনগণের কাছে, ভোট কিন্তু আমাদের নেতাদের কাছে, আপনাদের কর্মীদের কাছে না। জনগণের মন যদি জয় করতে না পারে, ভোট পাওয়া দুষ্কর হয়ে যাবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা সমাজের সকল মানুষের সাথে মিলেমিশে দলের আগামী দিনের যে আমাদের 31 দফা কর্মসূচি আছে,
একসাথে রাজনীতি করে আসছি। আমানুল্লাহ আমান উপস্থিত, জিয়া মঞ্চের সংগ্রামী আহ্বায়ক জহিরুল হাসান রব জীবন সহ আমার প্রাণপ্রিয় মুরব্বিয়ান এবং অত্র এলাকার সকল ভাইদেরকে জানাই আমি সংগ্রামী শুভেচ্ছা। বিজয় দিবসের এই দিনে শ্রদ্ধাভরে স্মরণ করতে হয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, বীর মুক্তিযোদ্ধা, স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানকে স্মরণ করে আমি দুটি কথা বলে শেষ করব। আসলে আমরা একটা স্বাধীনতা অর্জন করেছি মাত্র, একটা ফ্যাসিবাদকে ধ্বংস করতে পেরেছি, কিন্তু এখনো পথ অনেক অতিক্রম করতে হবে। এই কারণে আমরা 5 তারিখের পট পরিবর্তনের পর দেশে যে আইন শৃঙ্খলা বিঘ্নিত হয়েছে বা অত্র এলাকায় যে আইন শৃঙ্খলা বিঘ্নিত হয়েছে, এগুলোর জন্য আমাদেরকে বা আমাদের বিএনপি দলকে, জাতীয়তাবাদী দলকে অনেকাংশে দায়ী করা হয়, এটা সত্য কথা। এখন আওয়ামী নামধারী যারা চিহ্নিত, তারা তো দেশ থেকে পালিয়েছে বা এলাকার থেকে লুকিয়েছে, কিন্তু ওই তাদের সাথে যারা যেই বস্তি লীগ, মাদক লীগ এবং কিশোর গ্যাং লীগ, এরা কিন্তু একজনও পালায় নাই, কারণ তাদের কাছে তো অর্থ কড়ি নাই, তারা পালানোর মতো কোনো সামর্থ্য নাই। কিন্তু তারা একটা কাজ করছে, আমাদের বিএনপির নেতাদের সান্নিধ্যে আসার চেষ্টা করছে।
এবং তারা বিভিন্ন গ্রুপে গ্রুপে মিশে যাচ্ছে। এদেরকে চিহ্নিত করতে হবে। প্রথম কাজ হচ্ছে এদেরকে চিহ্নিত করতে হবে। কারণ আজকে অত্র এলাকায় যত বিশৃঙ্খলা হচ্ছে, অতীতে দেখছি এই গ্যাংগুলোর দ্বারা হয়েছে, আবার বর্তমানে দেখছি এই গ্যাংগুলোর দ্বারা হয়েছে, কিন্তু দায়ভার দোষ আমাদের জাতীয়তাবাদী দলের উপর পড়ছে। এইটা সবচেয়ে বেশি সজাগ থাকতে হবে। যদি আমরা এগুলোকে নির্মূল করতে না পারি এবং প্রতিহত না করতে পারি, তাহলে আমাদের দলের উপর মারাত্মক প্রভাব পড়বে। সেটা নির্বাচনের মধ্যে প্রভাব পড়বে। আবার আমাদের দল বিশ্বাস করে, জাতীয়তাবাদী দল বিশ্বাস করে যে আমরা ভোটের বিশ্বাসী, আমরা জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা যেতে চাই। সুতরাং আমাদের কর্মপন্থাও থাকবে সেরকম সৎ, সঠিক এবং গঠনমূলক। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। সবাইকে দেশের এই ক্রান্তিলগ্নে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমার প্রিয় নেতা জাহাঙ্গীর দুলাল ভাইকে আমি আজকে উপস্থিত হয়েছেন, তার সাথে অনেকদিন পরে একটা অনুষ্ঠানে আসতে পেরেছি, সেই জন্য আমি গর্বিত মনে করছি। দুলাল ভাইকে অভিনন্দন জানাচ্ছি যে উনি আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। দুলাল ভাইয়ের প্রতি শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছে আজকের অনুষ্ঠানে যাকে নিয়ে এই আয়োজন।